তো আজকে লাইভে আসলাম অনেক দিন পর, সবাই চলে আসবেন লাইভে, কিছুক্ষণ কথা হবে। তো আজকে আসার কারণ হচ্ছে অনেক দিন লাইভে আসি না, সেজন্য আমার লাইভটা একটু ডাউন হয়ে আছে, কোনো বন্ধু বান্ধব কেউ আসে না লাইভে, সেজন্যে লাইভটা বন্ধ করে দিছিলাম। তো আবারও চলে আসলাম। লাইভ না করলে আমার বন্ধুগুলা আসে না, আর ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার কিছুই দেখা যায় না। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করিয়া পাশে থাকবা। আর সবাই চলে আসো আমার কলেজের বন্ধুরা, সবাই চলে আসো, লাইভটা লাইক কমেন্ট শেয়ার করিয়া পাশে থাকবা। আর কোন জায়গা থেকে দেখা অবশ্যই কমেন্টে জানাইবা। তো আমার ভালোবাসার মানুষরা সবাই চলে আসো, কিছুক্ষণ কথা হবে, বেশিক্ষণ না। আর লাইভটা শেয়ার করিয়া পাশে থাকবা। লাইভ কোন জায়গাটাই দেখা অবশ্যই কমেন্টে জানাইবা। আর ইদানিং আমার ভিডিওতে কোনো কমেন্টও আসে না, সবাই একটু কমেন্ট করবা বেশি বেশি। আর লাইক কমেন্ট শেয়ার তো থাকবো। অনেকদিন পর লাইভে আইছি, সেজন্যে কেউ আইতেছে না, আস্তে আস্তে সবাই আইবে। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, এই ছিল আমার কথা। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
জাকাত কেতা দিই।
আসসালামু আলাইকুম। একজন ভাই আইসইন, অনেকদিন পর লাইভে আসলাম। ভাই কোন জায়গাটায় লাইভটা দেখা কমেন্টে জানাইবা আর লাইক করবা ভাইয়া। প্রথমবার যদি আমার চ্যানেলে থাকেন তাহলে চ্যানেলের পাশে থাকবা। আর আজকে লাইভে আইলাম কারণ আমার খুব আইডিতে অনেক প্রবলেম আছে, সেজন্য লাইভে আইছি।
ধন্যবাদ ভাইয়া, 11 জন ভাই আইসইন, অনেক ভালো লাগছে আমার লাইভে যে অনেক প্রথম লাইভে, মানে অনেক দিন পর আমি লাইভে আইছি। আমার সমস্যা ছিল লাইভে, সেজন্য আইতে পারছি না। তো বন্ধুরা সবাই লাইভটা শেয়ার করিয়ে পাশে থাকবা। প্রায় 11 জন আছেন আমার লাইভও, কিন্তু লাইকটা একটা, সবাই লাইক করবা, ভালো লাগবো। আর আমার আইডিতে গিয়া ঘুরিয়ে আইবা, অবশ্যই আপনাদের ভালো লাগবো। অনেক লং ভিডিও আছে। বন্ধুরা ইমোজি দিয়েন না, লাইভটা কোন জায়গাটাই দেখা অবশ্যই কমেন্টে জানাইবা। আর লাইক মাত্র একটা, 11 জন আছেন কিন্তু লাইক একটা। আর আমি লং ভিডিও ছাড়ছি, অনেক সুন্দর সুন্দর স্কিল আমি কিভাবে করি এটা আপনাদেরকে দেখাই। তো ভালো লাগলে অবশ্যই গিয়া দেখবা, ভালো লাগবো। তো বন্ধুরা লাইভটা সবাই শেয়ার করবা। 6 জন আছেন কিন্তু লাইক একটা, অনেক খারাপ লাগলো। বন্ধুরা সবাই লাইক করবা। বন্ধুরা আমার দুইজন কলেজের বন্ধুরা লাইক করছে আর চারজনে দেখরা। তো চারজনে লাইক করলে খুশি হইমু, সবাই লাইক করবা। একজনে লাইক দেয়া উঠাই লইছেন। তো বন্ধুরা সবাই লাইক করবা। আর আমি আইলাম আজকে লাইভে অনেক দিন পর, কারণ আমার লাইভে কিছু প্রবলেম আছিল, সেজন্য আমি লাইভ করতে পারছি না। তো আরবার আইলাম আপনাদের কাছে, কিছু আড্ডা হবে, কথা হবে, চলে আসবেন সবাই। প্রায় 5 মিনিট হয়ে গেছে, সবাই চলে আসেন। অনেকদিন পর লাইভে আসি, সেজন্য সবাই জানতে পারে না আর আসছে না। তো আমার লং ভিডিও আছে, এখন লং ভিডিও আমি সারি কিভাবে স্কিল, অনেকে কমেন্টে কইন ভাই স্কিল কিভাবে করো। তো আমি লং ভিডিও আমি ছাড়ছি, এই লং ভিডিওতে আপনারা দেখতে পারা কিভাবে আমি স্কিল করি। আর অনেক সুন্দর সুন্দর প্র্যাকটিস ভিডিও আছে, আপনারা চাইলে গিয়া দেখতে পারো, ভালো লাগবো। আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া পাশে থাকবা।
আচ্ছা, আমার ভাই একজন কইছেন আমার নাম কি? আমার নাম সাগর, আমার ভাইয়ের নাম আকাশ। তো আমরা দুই ভাই মিলে একটা ইউটিউব চ্যানেল খুলছিলাম। তো অনেকেই কমেন্টে কইন যে আপনারা কি এডিট করিয়া ভিডিও বানাননি? তো এটা ভুল, আমরা দুই ভাই মিলিয়া ভিডিও বানাই। আর ভালা লাগলে গিয়া দেখবা লং ভিডিও। আর ভাই লাইক করবা। আর আমার চ্যানেলটা নতুন হইয়া থাকলে লাইভটা শেয়ার করিয়া পাশে থাকবা। জি না ভাই, এখনো খাই নাই। তো ভাই আর কোন জায়গাতে লাইভটা দেখরা কমেন্টে জানাইবা, আর লাইক করবা ভাইয়া। প্রায় 15 জন আছেন, কিন্তু লাইক একটা। অনেকদিন পর <laughs> লাইভে আইছি, কিন্তু আপনাদের ভালোবাসা পারাম না। তো সবাই লাইক করিয়া পাশে থাকবা। আর অনেক কষ্ট করি আমরা স্কিল শিখি আর আপনাদেরকে দেখাই, কিন্তু ভিউ আসে 1000টা, লাইক আসে 20টা, এরকম আসলে তো আর আমরা আর আকর্ষণ থাকে না। তো তোমরা লাইক কমেন্ট করবা ভিডিওতে গিয়া, তো ইনশাল্লাহ আপনাদেরকে আরও বিনোদন দিতাম পারমু আর স্কিলগুলা দেখাইতাম পারমু। আমার বাসা হইছে তোমার মৌলভীবাজার, আর গ্রাম হইছে আধখানি উপজেলা। এটা চিন্তা নাই, অনেকেই বলবে আধখানি কোন গ্রাম, এটা আমাদের গ্রামের নাম। তো বন্ধুরা সবাই like comment share করবা। ভাই আপনার নাম আর কোন জায়গাতে লাইভটা দেখরা কমেন্টে জানাইবা। তো বন্ধুরা সবাই লাইক কমেন্ট করবা, লাইভও আসো কিন্তু কমেন্ট কররা না, সবাই কমেন্ট করবা একটু বেশি বেশি আর লাইভটা শেয়ার করবা। আস্তে আস্তে সবাই চলে যাচ্ছে, কারণ পরিচয় হলে কি হয়, পরিচয় হোক, বন্ধু বান্ধব ভালো লাগবে। আর সবাই খেলাধুলার পাশে থাকবা, ইনশাল্লাহ মনটা ফ্রেশ থাকবে। আমি তেমন খেলতাম পারি না, কিন্তু খেলাধুলা আমার ভালো লাগে, সেজন্য আপনাদেরকে কিছু দেখাই যে আমার অভিজ্ঞতা আছে যতটুকু অতটুকু আপনাদেরকে দেখাই। কারণ স্কিল আমি সবসময় স্কিলই দেখি। নেইমার জুনিয়র, মেসি সবচেয়ে বেশি ভালো লাগে নেইমার জুনিয়র, কিন্তু আমি ব্রাজিল সাপোর্ট করি না, কিন্তু নেইমারের স্কিলগুলো আমার ভালো লাগে, সেজন্য এই স্কিল আমি কপি করি। বাট কিন্তু মেসিকে অনেক ভালো ভাই, মেসির খেলাগুলো আমার অনেক ভালো লাগে। তো আমরা আর্জেন্টিনা সাপোর্ট করি, তো আপনারা কোন দল সাপোর্ট করেন অবশ্যই কমেন্টে জানাইবা। আর আজকে তো আর্জেন্টিনার খেলা আছে 10টার দিকে, তো কারা কারা দেখবা অবশ্যই কমেন্টে জানাইবা। আর কয়টা গোল দিয়া জয়লাভ করবে আর্জেন্টিনা কমেন্ট বক্সে জানাইবা। আজকে আমার মনে হয় 6টা কি 7টা দিতে পারে আর্জেন্টিনা, কারণ মেসি খেলবে, আলভারেজ খেলবে, লাউতারো মার্টিনেজ খেলবে, সব কিছুই আজকে ভালো তারকা প্লেয়ার। তো সবাই লাইভটা শেয়ার করবা আর কমেন্ট বক্সে জানাইবা যে আর্জেন্টিনা আজ কয়টা গোল দিবে। আর বেশি সময় বাকি নাই খেলার, 2 ঘন্টা আছে। বন্ধুরা সবাই লাইভটা শেয়ার করিয়া পাশে থাকবা। প্রায় 10 মিনিট হয়ে গেছে। আমার অনেকই বন্ধু রয়েছে এখনো জানে না যে আমি আজকে লাইভে আসছি। তো ইনশাল্লাহ প্রতিদিনই চেষ্টা করবো আপনাদের সাথে কিছু কথা বলার। তো লাইভটা শেয়ার করো আর লাইক কমেন্ট করলে না তো আমার ভালো লাগে না। আপনারা কোন জায়গাটায় লাইভটা দেখরা কমেন্টে জানাইবা। আর প্রথম অনেক দিন পর আইছি লাইভে, কিছু কথাবার্তা ভুল হইতেই পারে, তো আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর সবাই লাইভটা শেয়ার করিয়া পাশে থাকবা। তিনজন আছেন, তিনজনের মাঝে একজনই কমেন্ট করা না, যে কই তাই দেখরা লাইভটা কমেন্টে জানাইবা। আর চ্যানেলে নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা প্লিজ। আর কারণ আমি অনেক কষ্ট করিয়া ভিডিও বানাই, একটা ভিডিও বানাইতে গেলে অনেক পরিশ্রম লাগে, যে অত রোদের মাঝে আমরা গিয়ে স্কিল করি। আমি মাঝে মধ্যে আপনাদেরকে লং ভিডিও দেখাই যে প্রচুর রোদ, তারপরে কিন্তু আমরা ভিডিও তৈরি করি আপনাদেরকে দেখানোর জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবা আর সব সময় আমার স্কিলগুলা দেখবা আর লাইক কমেন্ট করবা। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।